যে ছেলের উপর বা তরুণের উপর যে কাবিনটা দেওয়া হয়েছে, মোহরানা যে ধার্য করা হয়েছে, সেটা কিন্তু তার আয়ের অতিরিক্ত এবং সে এটা পরিশোধ করতে না পারবে। এমনও হতে পারে তাদের সংসার দাম্পত্য জীবনে যদি কলহ সৃষ্টি হয়, তাহলে এই যে তরুণ এই টাকা সে পরিশোধ করতে না পেরে সে কিন্তু চিরজীবনের জন্য গুনাহের ভাগীদার হয়ে যাবে এবং অনেক সময় সে টর্চারিং এর শিকারও হতে পারে। কথায় রয়েছে, পাপীকে নয় পাপকে ঘৃণা করো। অর্থাৎ যারা পাপ করে তাদেরকে ঘৃণা করা উচিত নয়। কারণ একটা মানুষ যখন পৃথিবীতে জন্ম নেয় তখন কিন্তু সে নিষ্পাপ হয়ে পৃথিবীতে আসে। তার চাহিদা, সমাজ পরিস্থিতি যখন চরম শিখরে আরোহণ করে, সমাজ পরিস্থিতি তাকে বাধ্য করে পাপের দিকে ধাবিত হতে। তো এই কথা এই জন্য বললাম যে গতকাল একটি ঘটনা ঘটে, আমি প্রত্যক্ষ করেছি ঘটনাগুলো, যে যেখানে 12 জন তরুণ তরুণী তারা একটি পার্কে একটা রুমে তাদেরকে আটক করা হয় এবং কিছু অসাধু মানুষ, আমি অসাধু বলবো তাদেরকে, যারা সামান্য ভিউ পাওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে সেটাকে ভিডিও করে, ভিডিওতে ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া হয়েছে। স্বয়ং মহান আল্লাহ তাআলা তার বান্দার পাপকে ডেকে রাখেন, কখনো প্রকাশ করেন না। আর আমরা কোনো মানুষ যখন পাপের প্রতি ধাবিত হয়ে যাচ্ছে, তাদেরকে ধরে ভিডিও ধারণ করে আমরা তাদেরকে মানহানি করছি, তাদের সম্মানহানি করছি। কথা হলো যে কেন তারা এই পথে ধাবিত হলো, এর জন্য কে দায়ী? আমাদের সমাজ পরিস্থিতি। আমরা বিবাহটাকে এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে রূপান্তর করেছি এবং বর্তমানে ফ্রি মিক্সিং এর যে যুগ, যে পরিস্থিতি চলছে এবং বিবাহটাকে কঠিন করার কারণে বর্তমানে সমাজে এরকম অবৈধ মেলামেশাটা সহজ হয়ে গিয়েছে এবং বিবাহটাকে আমরা কঠিন করে ফেলেছি, যার ফলে এইরকম ঘটনা অহরহ ঘটছে। হয়তো লোকচক্ষুর অন্তরালে যে ঘটনাগুলো রয়েছে এগুলো তো রয়েই আছে, কিন্তু কিছু তো ঘটনা প্রকাশ্য আসছে। তার মধ্যে একটা ঘটনা হচ্ছে এই রিজেন্ট পার্ক, যেটা হচ্ছে শিলামের অন্তর্ভুক্ত। তো এই যে তারা এই জায়গায় গিয়েছে বা অপরাধের দিকে ধাবিত হয়েছে, তাদেরকে ভিডিও ধারণ না করে তাদের পরিবার পরিজনকে নিয়ে বসে ঘরোয়া পরিবেশে এটাকে সুন্দর করে সমাধান করার প্রয়োজন ছিল। কিন্তু এটাকে ভিডিও ধারণ করে এই তরুণ তরুণী তাদেরকে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলেন, তাদের সম্মানের মধ্যে একটা আঘাত আপনারা করেন। তো তাদের তো এটা দোষ নেই, তাদেরকে দোষী করেইছে কে? তাদেরকে আমাদের বাস্তব পরিস্থিতি তাদেরকে এই পথে ধাবিত করছে। আমরা যদি নির্দিষ্ট সময়ে ইসলামী নীতি নৈতিকতা মেনে যখন বিবাহের বয়স হবে, যখন একটা তরুণ একটা তরুণীর প্রতি আকৃষ্ট হবে, তার বিবাহের প্রয়োজনীয়তা অনুভব করবে, আমরা যত দ্রুত সম্ভব আমাদের সন্তানাদিদেরকে আমরা বিবাহের ব্যবস্থা করে দেওয়া উচিত। কিন্তু তারা সেই সুযোগটুকু পায় না বলেই ফ্রি মিক্সিং এ চলে যাচ্ছে। এবং বর্তমান যে যুগ, এই যুগটা জিনাটাকে এত সহজ করে দিয়েছে মানুষ, যার ফলে অবৈধ মেলামেশার সংখ্যা বেড়ে যাচ্ছে।
তো যারা তাদেরকে আটক করেছেন, তাদেরকে নিয়ে ভিডিও ধারণ করেছেন, এবং আমি লক্ষ্য করেছি যারা সামান্য ভিউ পাওয়ার জন্য বিভিন্নভাবে ক্যাপশন দিয়ে তাদের পরিস্থিতি তুলে ধরেছেন, তো আসলে এটা মানানসই নয়। স্বয়ং মহান আল্লাহ তাআলা তার বান্দার পাপকে ডেকে রাখেন। বান্দা কত পাপ করছে, কিন্তু মহান আল্লাহ তাআলা সাথে সাথে তার বান্দাকে শাস্তি দেন না বা সাথে সাথে তার পাপগুলোকে প্রকাশ্য করে দেন না, তাকে সংশোধনের সুযোগ তৈরি করে দেন। তো আমরা মানুষ জাতি এমন এক পরিস্থিতির মধ্যে রয়েছি, আমরা মানুষ জাতি এত বিবেকহীন হয়ে পড়েছি যে আমরা সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সামান্য আয় করার জন্য তাদের ভিডিও ধারণ করে, ফুটেজ ধারণ করে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিচ্ছি। তো আমি এইটা এই জন্যই বলতে চাই, যারা এটাকে সমাধান করার চেষ্টা করেছেন বা যারা মুরব্বিয়ান লক্ষ্য করেছি বা গণ্যমান্য ব্যক্তিবর্গ, আপনারা সেখানে গিয়ে তাদেরকে আটক করে আপনারা ভিডিও ধারণ করেছেন, বিভিন্নভাবে অনেক কথা বলেছেন। তো আমি বলবো আপনারা বিবাহের ব্যবস্থা করে দিয়েছেন, এটা উত্তম কাজ করেছেন, কিন্তু সেটা ভিডিওতে ধারণ না করে আপনারা সবাই তাদের পরিবারকে নিয়ে জায়গায় বসে অত্যন্ত মহান কর্মকাণ্ডের মাধ্যমে আদর্শ নীতি নৈতিকতা অনুসরণ করে তাদেরকে বিবাহ দিলে সেটা সুন্দর হতো। তো এভাবে অনেকেই ভিডিও করেছেন, অনেকেই দেখছি ভাব নিয়েছেন এবং তাদেরকে নিয়ে বাজে মন্তব্য, কটূক্তি, অনেকগুলো বিষয় আপনারা তুলে ধরেছেন। তো আমাদের তরুণ তরুণীরা কেন এই পথে ধাবিত হচ্ছে আমরা সেটা কিন্তু অনুসন্ধান করি না। এই যে ভিডিও ধারণ করে আমরা ভিডিওটা ছাড়লাম, এ থেকে আমরা কি সুফল পেলাম? আমরা তো কিছুই সুফল পেলাম না, বরং তাদের অন্তরে আমরা আঘাত দিয়েছি। তাদেরকে বোঝানোর দায়িত্বটা আমাদের ছিল। এবং এই ঘটনা নয়, লোকচক্ষুর অন্তরালে অনেক অবৈধ কাজ হচ্ছে, সেটা প্রকাশ্যে আসছে না। তো সেইটা যাতে না হয়, এই অবৈধ কাজটা যাতে সমাজে নিশ্চিহ্ন হয়, সেই জন্য আমাদের কাজ করতে হবে। তো সেই জন্য তো আমাদের নীতি নৈতিকতা রয়েছে, আমাদের ধর্মীয় বিধিনিষেধ রয়েছে। আমাদের ধর্মীয় বিধিনিষেধ অনুযায়ী যদি আমরা চলতে পারি, তাহলে এই ধরনের ফ্রি মিক্সিং এর ঘটনা আর ঘটবে না। আমাদের যখন সময় হবে, আমাদের সন্তানাদিদের, আমাদের তরুণ তরুণী, আমাদের যুবক যুবতী যারা আছেন, তাদেরকে নীতি নৈতিকতায় গড়ে তোলা, তাদেরকে সেই পরিবেশ তৈরি করে দেওয়া আমাদের দায়িত্ব। কিন্তু বর্তমান পরিস্থিতি, বর্তমান সমাজ ব্যবস্থা বিবাহটাকে এত কঠিন করে তুলেছে যে তরুণ তরুণীরা এই পথে ধাবিত হচ্ছে। তো আমরা এত সচেতন মানুষ থাকা সত্ত্বেও এ ধরনের ঘটনা কেন ঘটবে? এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেদিকে লক্ষ্য রেখে আমরা পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, আইন করা প্রয়োজন, ইসলামী নীতি নৈতিকতাকে বাস্তবায়ন করা প্রয়োজন, তাহলে এই ধরনের ঘটনা ঘটবে না। এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভিডিও ধারণ করে ফুটেজগুলো ছেড়ে দিয়েছেন, আমি বলবো যে আপনারা এগুলো ডিলিট দিয়ে দিবেন। তাদেরকে যেহেতু আপনারা বিবাহের ব্যবস্থা করেছেন, বিবাহ দিয়েছেন, এটা উত্তম কাজ করেছেন, কিন্তু এটা ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া উচিত হয়নি, এটা আমি মনে করছি। এবং লক্ষ্য করেছি তাদের যে কাবিন দেওয়া হয়েছে 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা, এটা কিন্তু ইসলাম বহির্ভূত কাজ করা হয়েছে। তাদের পরিবার সবাইকে সমর্থন করে, পরিবার সবাইকে নিয়ে বসে, যেটা তার আয়ের উপর নির্ভর করে, যে ছেলের উপর বা তরুণের উপর যে কাবিনটা দেওয়া হয়েছে, মোহরানা যে ধার্য করা হয়েছে, সেটা কিন্তু তার আয়ের অতিরিক্ত এবং সে এটা পরিশোধ করতে না পারবে। এমনও হতে পারে তাদের সংসার দাম্পত্য জীবনে যদি কলহ সৃষ্টি হয়, তাহলে এই যে তরুণ এই টাকা সে পরিশোধ করতে না পেরে সে কিন্তু চিরজীবনের জন্য গুনাহের ভাগীদার হয়ে যাবে এবং অনেক সময় সে টর্চারিং এর শিকারও হতে পারে। তো এভাবে হুট করে সিদ্ধান্ত নিয়ে আপনারা যে বিবাহটা দিয়েছেন, হ্যাঁ ঠিক আছে বিবাহ দিয়েছেন, সেটা ভালো কাজ করেছেন, কিন্তু সেটা রীতিনৈতিকতার ভিতরে হওয়া উচিত ছিল। আমি লক্ষ্য করেছি যারা এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ছিলেন তারা ভিডিও ফুটেজে এসে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন। তো আপনারা একটু চিন্তা ভাবনা করে এই সিদ্ধান্তটুকু যদি গ্রহণ করতেন তাহলে এই পরিস্থিতি সৃষ্টি হবে না। তো আপনারা যে কাজটি করেছেন উত্তম করেছেন, কিন্তু উত্তমটা হতো তখনই যদি কাবিন বা মোহরানা যে ধার্য করা হয়েছে সেটা শিথিল পর্যায়ে হতো এবং তাদেরকে ভিডিও ধারণ না করে, তাদেরকে প্রকাশ্যে জাতির সামনে না এনে এটা ঘরোয়া পরিবেশে দুই পরিবারের সবাইকে নিয়ে বসে সুন্দর করে এটা সমাধান দেওয়া হতো। তো এটাই বলার ছিল। আমার তরুণ তরুণী ভাই বোনেরা তারা যে এদিকে অগ্রসর হচ্ছেন, পাপের দিকে ধাবিত হচ্ছেন, আমরা চাই এইরকম ঘটনা লোকচক্ষুর অন্তরালে যা ঘটছে এটা যাতে আর নাও ঘটে এবং সবাই যাতে আমরা ইসলামী নীতি নৈতিকতার আদর্শে উজ্জীবিত হতে পারি এবং এই ধরনের পাপ যাতে সমাজে সংঘটিত না হয় সেই জন্য দ্রুত বিবাহের ব্যবস্থা গ্রহণ করা, এই পদক্ষেপ আমাদের গ্রহণ করা উচিত। প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং সারা দেশে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হোক বলে আমি প্রত্যাশা ব্যক্ত করছি।